রবিবার রানাঘাট আরএসপির ছাত্র যুব কর্মীদের উদ্যোগে অগ্নিযুগের বীর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস অনুষ্ঠিত হল রানাঘাট পৌরসভা প্রাঙ্গণে। এই দিন বিপ্লবী ক্ষুদিরামের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা অনুষ্ঠিত হয়। এরপর নানা আলোচনা এবং বীর শহীদ ক্ষুদিরামের বিভিন্ন দিক আলোচনা করা হয়।
আগস্ট মহান বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর শহীদ দিবস। সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও রানাঘাট আরএসপি ছাত্র যুবদের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানাতে আজকের এই প্রোগ্রাম করা হয়েছে। এই প্রোগ্রামে বিশিষ্ট সমাজসেবী কমরেড সুবীর ভৌমিক, আরএসপি নেতা উপস্থিত ছিলেন। এছাড়াও রানাঘাটের অনেক সাধারণ নাগরিক উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের ছাত্র যুবরাও উপস্থিত ছিল।
কি কি অনুষ্ঠান হয়েছে?
আজকের এই অনুষ্ঠানের শুরুতেই তার স্মৃতিতে মাল্যদানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সূচি শুরু হয় এবং এক গণসঙ্গীতের মাধ্যমে কমরেড সায়নী মুখার্জির গানেতে আমাদের এই প্রোগ্রাম শুরু হয়। এখন বর্তমানে সারা ভারতবর্ষে যে সাম্প্রদায়িক অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই সাম্প্রদায়িক অরাজকতার বিরুদ্ধে আজকের এই শহীদ দিবসে আমরা আপামর সাধারণ রানাঘাট সমস্ত সুধী নাগরিকবৃন্দর কাছে আমাদের এই আরএসপি ছাত্র যুবদের পক্ষ থেকে আজকে শহীদ ক্ষুদিরাম বসুর শহীদ দিবসে আমরা আহ্বান করছি এই অরাজকতা সাম্প্রদায়িকের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হওয়ার জন্যে।
কি নাম আপনার?
আমি কমরেড মিঠুন ঘোষ, আরএসপির যুবকর্মী।